ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। The Penal Code. Okay, আচ্ছা, আজকে আমরা দেখব পিনাল কোড। সবাই যোগদান করেন, সবাই যে যেখান থেকে আছেন ইনশাল্লাহ আমরা দেখব আজকে একটা সুন্দর একটা প্রেজেন্টেশন স্কিল আমরা করব ইনশাল্লাহ, আমাদের আসন্ন বারকাউন্সিল পরীক্ষা। অ্যান্ড not only that, সবার জন্য কাজে লাগবে। আজকে শুরু করি আমাদের এপিসোডটা ইনশাল্লাহ। দেখি যে কিভাবে আইনটা পড়তে হয় সেই জায়গাটাতে আমরা একটু চলে যাব। দণ্ডবিধির বিষয়টাকে আমরা পরিষ্কার করব ইনশাল্লাহ। সো বন্ধুরা আসুন, চলে আসুন। আজকে আমরা প্রশ্ন ছুড়ে দিব, প্রশ্ন করব, পাশাপাশি আইনটাকে বোধগম্য করে কিভাবে পড়তে হয়, কোথায় তারা ভুল করছে, কিভাবে পড়তে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আজকের বিষয় হচ্ছে দণ্ডবিধি। এই দণ্ডবিধি বা যে কোনো সাবজেক্ট আমরা পড়ছি কিভাবে, এইটা নিয়ে আমরা আজকে কথা বলবো। দণ্ডবিধিতে আমাদের কোশ্চিন হবে 20টি বার কাউন্সিলে। তো 20টি প্রশ্ন কি হবে এটা আমরা দেখব প্রিলিতে, এরপর রিটেন স্কিলে যায় ধরা খাচ্ছে এবং ভাইবা। তো এই তিনটা জিনিস প্যারালালে আমরা দেখার চেষ্টা করব কোথায় সন্তানেরা ভুল করছে, রাইট ট্র্যাক এবং রং ট্র্যাকটা কোথায়, আসলে কি করতে হবে আর কি তারা করছে না, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তো আসুন আমরা শুরু করে দেই। প্রথমে যে 20টা প্রশ্ন আসবে তার প্রশ্নের একটা ফাঁদ আমরা দেখে ফেলবো। একটা সন্তান এই প্রশ্নের ফাঁদ না জানার কারণে হাবুডুবু খাচ্ছে। তো প্রশ্নের ফাঁদ জানার আগে আমাদের জেনে রাখা ভালো যে কি ধরনের প্রশ্নগুলো এরা আস্ক করবে 20টা কোশ্চেন। সেই কোর পয়েন্টটাকে আমরা নেব এবং ওই প্রশ্নটাকে রিটেন স্কিলে একটা সন্তান কি রূপ দিতে পারছে এটাই নিয়ে কথা বলবো। সো আসুন আমরা দেখতে চাই যে এখান থেকে যদি আমরা একটু চিন্তা করি যে আমাদের বাংলাদেশের ভূখণ্ডে, এটা যদি আমাদের বাংলাদেশ ভূখণ্ড হয়, আমরা একটু চিন্তা করি, ছবিটা আঁকে ফেলি। এই বাংলাদেশে আমরা যেটা দেখতে পাচ্ছি, লয়ের ছাত্ররা, আইনের ছাত্রছাত্রী যারা আছে, আইনের ছাত্রছাত্রী যারা বা ক্যান্ডিডেট যেটাই বলেন না কেন, এদের একটা সমস্যা যেটা আমরা দেখতে পাচ্ছি যে তারা আইনটাকে মুখস্থ করতে চাচ্ছে। এই মুখস্থ বিদ্যা থেকে সরে যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্তই একটা সন্তান ঠিক এই বৃত্তেই হাবুডুবু খাবে। 10% এবারও তাই হবে, পাশ করবে এবং 90% ফেল করবে। এখন বিষয়টা হচ্ছে কেন হচ্ছে এটা, সেটা আমাদের জানা দরকার। কি দরকার যে এই আইনটাতে আমরা দেখেছি 511টা ধারা। 511টা ধারা কিন্তু খুব জটিল জিনিস। এতগুলো জিনিস মানুষের মস্তিষ্কে থাকবে না যতক্ষণ না এটা নিমোনিক সিস্টেমে আমরা পড়তে পারি। সো আজকের নেপথ্যের কথা যে তার প্রশ্নের ফাঁদটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। সো আসুন আমরা একটু প্রশ্নের ফাঁদের দিকে তাকাই। একটা সন্তান কি যে ভুল করছে একটু দেখুন। আমরা যদি প্রশ্নের ফাঁদের দিকে তাকাই আমরা দেখতে পাই, একটু লক্ষ্য রাখুন বন্ধুরা, প্রথম যে প্রশ্নটা আসতেছে একটা সন্তান এটা কি গ্র্যাস্প করতে পারছে না। আমরা বলে দিচ্ছি, তারপরেও এই যে আইনের ইতিহাস থেকে একটা প্রশ্ন বারবারই করছেন তারা, ভদ্রলোকেরা একটা প্রশ্ন করছেন। এরপরে কি করছেন, যেহেতু দণ্ডবিধি, আরেকটা প্রশ্ন এরা করছেন কোন অধ্যায়ে কোনটা আছে বসে। তাহলে একটা সন্তান কিন্তু বুঝতে পারছে। লক্ষ্য রাখুন, দ্বিতীয় যে কোশ্চেন, তৃতীয় যে কোশ্চেনটা আসতেছে সরাসরি ক্লিক করতেছে তারা ধারা থেকে, যে কোন ধারায় এই গল্পটা আছে। এর পরের কোশ্চেনই কিন্তু এরা ধুমড়ি খায় মারতেছে উদাহরণ XYZ দিয়ে বলতেছে যেটা কোন ধারার সাথে জড়িত। লক্ষ্য রাখুন, এর পরের যে প্রশ্নটা বলতেছে, উদাহরণ বলার পরেও আরেকটা প্রশ্ন এরা বলতেছে, গল্প কিছু বলতেছে, কিছু একটা গল্প কাহিনী বলে বলতেছে XYZ দিয়ে গল্প দিয়ে বলে বলছে এটা অপরাধটার নাম কি, কোন ধরনের অপরাধ এটা, গল্প দিয়ে বলবে XYZ ABC দিয়ে বলবে কোন ধরনের অপরাধ এটি। লক্ষ্য রাখুন, একটা সন্তান যখন এই প্রশ্নের ফাঁদগুলোকে বুঝতেছে যে আমাদের কোশ্চেন কয়টা, 20টা, তো যে সন্তান 20টা কোশ্চেন বুঝে ফেললো, আমি মনে করি তার কাছে প্রিপারেশনটা একদম পানি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আইনের ইতিহাস থেকে একটা অধ্যায় থেকে একটা ধারা থেকে একটা উদাহরণ থেকে গল্প বলে বলছে এটা কোন ধরনের ক্রাইম।
এরপরে যে কোশ্চেনটা এরা খুবই তুলে ধরছেন, ডক্ট্রিন একটা তুলে, এবারেও আসবে, হুট করে একটা ডক্ট্রিন দিয়ে বলবে এটা কোথায় আছে, ডক্ট্রিন অফ ম্যানসরিয়া, বা হুট করে বলছে একটা ডক্ট্রিন তুলে ধরছেন যে ডক্ট্রিন অফ একটা শ্রেয়াস, ডক্ট্রিন অফ ট্রান্সফার্ড বা ডক্ট্রিন অফ নেসেসিটি। এবারে কিন্তু আসবে ডক্ট্রিন অফ নেসেসিটি, এটি কোন ধারায় ব্যবহার হয়েছে। তো একটা সন্তান কিন্তু বুঝতেছে না যে আসলে ডক্ট্রিনটা কোথায় ব্যবহার হলো। নেক্সট যে কোশ্চেনটা তুলে ধরছেন এরা ভদ্রলোকেরা, যে প্রশ্নের ফাঁদের স্টাইল না জানার কারণে এই ধসটা তাদের নামতেছে। লক্ষ্য রাখেন, তারা কিন্তু ভুল ট্র্যাকে ঘুরছে। অন্য কোশ্চেনগুলো দেখছে যে এরা পড়াচ্ছে একে কি আছে ধারায়, দুয়ে কি, তিনে কি, এটা কিন্তু পড়ার রাইট ট্র্যাক না। আপনাকে কিন্তু ধারা থেকে কোশ্চেন সর্বোচ্চ করতে পারে কয়টা, দু একটা কোশ্চেন করবে। দু একটার জন্য আপনি ভুল ট্র্যাকে একে কি, দুয়ে কি, তিনে কি বাছাই করা, একদম গোছানো কয়েকটা ধারা আপনাকে নিয়ে কাজ করতে হবে, যেগুলো কোর্টে প্র্যাকটিস হয়। এই ডক্টরিনের পরে যে প্রশ্নটা তারা তুলে ধরছেন, প্রকারভেদ থেকে একটা কোশ্চেন তারা তুলে ধরছেন যে এটা কত প্রকার, এই ধরনের একটা প্রশ্ন। নেক্সট যে কোশ্চেনটা হচ্ছে, সবগুলোই আমরা বলবো, পাশাপাশি যে বলবো যে এগুলোর সাথে যে কেস লগুলো কিভাবে জড়িত, রিটার্নে কেন ধরা খাচ্ছে এটা বলবো, ঘন্টা থেকেও কোশ্চেন হতে পারে, এই ধরনের একটা কোশ্চেন। পাশাপাশি আমরা দেখতে পাই যে দিন থেকে একটা কোশ্চেন তারা তুলে ধরতেছে। লক্ষ্য রাখো, দিনের পরে এরা দৌড় দিচ্ছে একদম। আমরা দেখতে পাচ্ছি আমাদের রিসার্চ বলতেছে আপনি 100টা প্রশ্ন পড়ে যদি পাশ করতে চান, law doctor is the best law academy. এর বাইরে আসলে 100টা, জাস্ট 100 প্রশ্ন পড়ে প্রিলি পাশ করা সম্ভব এবং রিটেন পাশ করা 13টা প্রশ্ন পড়ে পাশ করা সম্ভব। অথচ এই সমাজ কিন্তু আপনাকে এটা শুনলেই একটু অবাক বিস্ময়, কারণ আপনার ভিতরে তো কিছু নাই। এরপরে যে কোশ্চেনটা হচ্ছে মাস থেকে একটা প্রশ্ন এরা তুলে ধরবে। লক্ষ্য রাখেন, মাসের পরে আপনাকে ঘুরিয়ে আনবে বছর থেকে, দিন মাস বছর কাটে না সময় আমার কাটে না বন্ধু। এই যে ব্যাপারগুলো একটা সন্তান যখন ফাঁদটাকে ক্লিক করছে তখন তার প্রিপারেশন হওয়ার কথা যেটা 5 মিনিটে একটা আইন পড়া যায়, সেই কনসেপ্টটা তার ভিতরে নেই। এই কারণেই তারা 10%-এর মধ্যে ঘুরোফেরা খেলছে, মানে হাবুডুবু খাচ্ছে। তো বছরের পরে যে কোশ্চেনটা এই ভদ্রলোকেরা তুলে ধরবে, টাকার পরিমাণ, যে টাকাটাকে আমরা জরিমানা হিসাবেও চিন্তা করতে পারি, টাকার পরিমাণ থেকে একটা কোশ্চেন ভদ্রলোকেরা তুলে ধরবে। এরপরে যে কোশ্চেনটা এরা তুলে ধরবে, লক্ষ্য রাখো বন্ধুরা, ভগ্নাংশ থেকে একটা কোশ্চেন তুলে ধরবে, বলবে যেটা কত পার্সেন্ট, কত ভগ্নাংশ, এই ধরনের একটা প্রশ্ন আপনাকে জর্জরিত করবে। এরপরে যে প্রশ্নটা আমাদের 20টা হলেই হয়ে গেল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা হয়ে গেছে অলরেডি। দেখেন তো 13টা প্রশ্ন কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। এরপরে যে কোশ্চেনটা আপনাকে বলবে যে সদস্য, বলবে যে একটা ক্রাইম ঘটতে গেলে এটা সর্বনিম্ন সর্বোচ্চ সদস্য কত, নিশ্চিত কোশ্চেন আসবে। তো একটা সন্তান যখন ফাঁদগুলা জেনে গেল এবং সেই ফাঁদগুলো জাস্ট একটা বক্সেই আছে, কেমন হয় বন্ধুরা বলেন তো? এই ফাঁদগুলো ধরেন আইনের ইতিহাস একটা বক্সে আছে, অধ্যায়ের বিষয়গুলো একটা বক্সে ছোট্ট করে দেওয়া আছে এবং উদাহরণগুলো এক বক্সে দেওয়া আছে ছবি সহ, গল্প দিয়ে কোন অপরাধের নাম এক বক্সে আছে, সদস্যগুলো এক বক্সে আছে, ডকট্রিনগুলো এক বক্সে আছে। কেমনটা হয় না বন্ধুরা? কেমনটা হয় যে মাত্র 10টা পৃষ্ঠা পড়লে আপনার এগুলো সব শেষ, তাহলে সেটাই ভালো। এরপরে হচ্ছে আমাদের যে কোশ্চেনটা দিবে সেটা হচ্ছে যে সংখ্যা বিন্যাস। এগুলো এত কিছুর পরেও কিছু কখন 2 কখন 3 এরকম। এরপরে আরেকটা বিষয় আপনাদের মনে দানা কাটতে পারে যে শাস্তির যে বিষয়টা, এটা যেহেতু পেনাল কোড শাস্তিটা আসবে, এখন কি অ্যাঙ্গেলে আসবে এটা একটা বিষয়। এই শাস্তি কিন্তু আসবে এই স্টাইলে, বলবে একটা ক্রাইম দিয়ে বলবে যে এর সর্বনিম্ন শাস্তি কত, এর সর্বোচ্চ শাস্তি কত, সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত। লক্ষ্য রাখো, সর্বোচ্চ কত, এই অ্যাঙ্গেল থেকে একটা কোশ্চেন হবে। তাহলে আমরা কিন্তু দেখতে পাই যে একটা সন্তান যখন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, আর তিনটা কোশ্চেন। এখন প্রশ্ন হচ্ছে আর সেই তিনটা কোশ্চেন কি? এই তিনটা কোশ্চেন যেটা আসবে সেই তিনটা কোশ্চেন কি, এটা একটা প্রশ্ন যে এখানে আমরা 17টা পেয়ে গেছি, তিনটা কি তাহলে হবে? আমরা দেখতে পাই বরাবরই বিগত কোশ্চেন 2 থেকে 3টা আসে। তাহলে বিগত প্রশ্নগুলোকেও কিন্তু অবহেলার চোখে দেখার সুযোগ নাই, বিগত প্রশ্ন থেকেও কিন্তু হুবহু 2 থেকে 3 পিস আসে। তাহলে আমরা দেখতে পেলাম 20টা প্রশ্ন যখন পেনাল কোড বাবা এটা ফেভার দিয়ে দিচ্ছে, তাহলে সন্তানগুলো তাহলে তো ভালো করবে। 5 মিনিটই যথেষ্ট সেখানে জানা। এই 5 মিনিটে সেই বাহিরে আসলে সম্পূর্ণ দায় দায়িত্ব LAW DOCTOR এর। সো যারা এখনো বিভ্রান্ততে আছে, আইন আসলে কিভাবে পড়তে হয় এই কনসেপ্টটা মানুষের নাই, ঠিক এই জিনিসগুলো আমাদের এই বইয়ে, ঠিক ওইভাবেই দেওয়া আছে, ঠিক পিকচার ওয়াইজ, একদম পিকচার ওয়াইজ, একদম দিনগুলো এক বক্সে ছবিসহ, মাসগুলো কি প্রেক্ষাপটে, টাকার পরিমাণ এক বক্সে সুন্দর করে দেওয়া আছে। যেটা কারণ হয়েছে একটা মানুষ ভালো একটা বই খোঁজ পেয়েও হয়তো ভুল করে অন্য বইগুলো কিনেছেন। তো দয়া করে আমি বলবো যে এখন সময় যেহেতু কম, তারপরও একটা সন্তান যখন গোছানো প্রিপারেশন নিতে চায়, একদম গোছানো, এই 20টা কোশ্চিন পড়তে গিয়ে তার কিন্তু বেগ পোহাতে হবে না। জাস্ট একটা সন্তানের 5টা মিনিট সময় নষ্ট করলেই সে কিন্তু প্রিলি পার হচ্ছে।
কিভাবে সেটা প্রশ্ন এখন এটাই যে আপনি তো ডায়াগ্রামেটিক্যাল প্রেজেন্টেশন স্কিল দেখালেন যে এগুলো পাবেন কই, ঠিক 10টা পৃষ্ঠা পড়ে এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না, আসলে আমরা দায়ী, সম্পূর্ণ সম্পূর্ণ দায়ী আমরা। এখন বিষয়টা হচ্ছে সবই সে জানে, খুব ভালো, দারুণ স্টুডেন্ট। সমস্যা হচ্ছে যে এখন যদি প্রশ্ন করি, আমরা একটু প্রশ্ন করব যে আইনের ইতিহাস থেকে কি আসতে পারে। ভারতীয় উপমহাদেশের প্রথম আইন কমিশনটা হয় 1834 সালে। তো সেখানকার একটা চেয়ারম্যানের নাম আপনার থেকে চাইতে পারে, চেয়ারম্যানের নাম কি এটা মানুষ কিন্তু জানে। চারজন যে কমিশনার ছিল সেটাও জানে সে, চারজন যে কমিশনার ছিল এটাও জানে, এটা তো বোঝে। এখন প্রশ্ন হচ্ছে আপনি সর্বোচ্চ সর্বনিম্ন শাস্তি কিভাবে মনে রাখবেন? তার তো নিমোনিক সিস্টেম মস্তিষ্কে নাই, এবং একটা গল্প দিয়ে বলছে এটা কোন ধরনের অপরাধ, আপনি তো এগুলোকে কনসেপ্ট করতে পারছেন না। একটা ধরেন উদাহরণ ক্রিয়েট করে বলছে যে এটা কোন ধারায় পাওয়া যায়, এই ব্যাপারগুলোকে একটা সন্তান গ্রাস্প করতে পারবে মাত্র 5 মিনিটে। কিন্তু আমরা হচ্ছি বুঝতে পারছি না যে আসলে সমাজ ব্যবস্থাটা যে সন্তানগুলো হাবুডুবু খাচ্ছে কি এমন আছে এইখানে যে কোনো আইন পড়তে আসলে 5 মিনিট লাগে। এটা বলতে বলতে আমি কিন্তু এক ধরনের হয়রানি হয়ে, মানে একদম এক ধরনের কি পাগল হয়ে গেছি, আমি উন্মাদ হয়ে গেছি। এখন বিষয়টা হচ্ছে এইটুকু জানতে গেলে একটা সন্তানের কিন্তু বিশাল বেগ পোহাতে হবে না, বিশাল যে একটা বেগ, বিশাল যে মনে হচ্ছে ডক্ট্রিনগুলো কি। এখন একটা সন্তানকে আমি প্রশ্ন ছুড়ে দিই, দেখি উত্তর পারে কিনা। আমি এখন বলতেছি এই যে ডক্ট্রিন থেকে একটা কোশ্চেন আসবে, আমি এখন বলছি ডক্ট্রিন অফ নেসেসিটি পেনাল কোডের কোন ধারায় আছে, আমরা কিন্তু এই সন্তানগুলোকে পাচ্ছি না। যখন বলতেছি বলেন তো বাবা ডক্ট্রিন অফ নেসেসিটি এটা কোথায় আছে, এই ধরনের কোশ্চেন যদি আসে তাহলে সেই সন্তানকে তো আইন পাঠতে হবে। ডক্ট্রিন অফ নেসেসিটি দেখি আমরা উত্তর আশা করছি কে প্রশ্নের উত্তরটা দিতে পারছে। ডক্ট্রিন অফ নেসেসিটি দণ্ডবিধির কোন ধারায় প্রতিফলিত হয়েছে? দেখি তো বাবা সোনামণিরা উত্তরটা দেখি। Doctrine of necessity, doctrine of necessity দণ্ডবিধির কোন ধারার সাথে জড়িত? জাস্ট এই 20টা কোশ্চেনই হবে। তাহলে এই 20টা কোশ্চেন হওয়ার জন্য আপনার 10টা পৃষ্ঠা পড়া ভালো। হাজার হাজার বই, মোটা মোটা ইয়া বস্তা, ঘুম থেকে উঠে দেখতেছেন আইন পাঠ এত মোটা, আবার ইনি ফিনি যে বইগুলো লিখছে, ও মাই গড কি যে লিখে আল্লাহ ভালো জানে, ফুল বাগানের অবস্থা যে কি করছে আল্লাহ ভালো জানে। এত পড়ার সুযোগ কই আপনার? অল্প সময় পড়ে দুনিয়ার সব জানা ভালো, স্কিমিং করা ভালো, পড়বেন কম জানবেন বেশি, সেটা ভালো। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি চমৎকার ডায়াগ্রামেটিক্যাল প্রেজেন্টেশন স্কিল। তো সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রথম কোশ্চেন আমরা করেছি, দেখি উত্তর দেখি, ডক্ট্রিন অফ নেসেসিটি দণ্ডবিধির কোন ধারার সাথে জড়িত?
দেখি, ধরে নিলাম doctrine of necessity Regina versus Dudley and Stephens, ওইটা পারলো, হয়তো ধারাটা কষ্ট করে পারছে, কিন্তু সে তো আর জানে না যে কোন কেস ল, কোন জাজমেন্টে কি ঘটেছিল ওই ডক্ট্রিন অফ নেসেসিটি নিয়ে। এইখানেই তারা রিটেনে ফেল করছে। যে জিনিসটা জানছে তারা জানে কি যে 53 ধারায় শাস্তির প্রকারভেদ আছে 5 প্রকার, জানে, কিন্তু সে আর জানে না the state versus Oishi Rahman 12 scope 2019 HCD 2 what exactly the 38, এই যে কেস ল কিন্তু সে লিখে দিতে পারছে না, এ কারণে ফেল করছে। ফেলটা কোথায় হচ্ছে আসলে? উত্তর কিন্তু আসতেছে না, একজনও উত্তর করেনি। আমরা যেটা বোঝাতে চাচ্ছি যে এই ডক্ট্রিন অফ নেসেসিটি কোন ধারাতে আছে একটা সন্তান কিন্তু বলতে পারছে না। এটা খুবই দুঃখজনক আমাদের কাছে, বিশেষ করে যারা উত্তরটা করতে পারছেন না। কেন হচ্ছে না উত্তর? তার যুক্তি হচ্ছে যে আমরা আসলে আইনটা বুঝে পড়ি না, এমনি পড়তে হবে, ধারার কোথায় কি লেখা আছে এইটাই শুধু আমরা দেখতেছি। সত্যিকার অর্থে আমরা কিন্তু বুঝি না আইনটাকে কিভাবে বুঝে পড়তে হয় এবং কোন 20টা কোশ্চেন আসবে, কি অ্যাঙ্গেলে সেটাকে আমাকে চিন্তার শক্তি করে পড়তে হবে, এইটা কিন্তু আমাদের ভিতরে নাই, যার কারণে আমরা কিন্তু ফেল করছি। সো প্রথম কোশ্চেন ছিল ডক্ট্রিন অফ নেসেসিটি। এই ডক্ট্রিনটা আমাদের ভদ্রলোক দণ্ডবিধির কোন ধারায় আছে বন্ধুরা একটু বলুন তো, আমরা একটু দেখতে চাই যে কেউ উত্তর করতে পারছে কিনা। আমরা একটু উত্তরটা দেখে আসি যে উত্তর আসছে কিনা, আমরা একটু দেখে আসি, দেখি কোন সন্তান উত্তরটা দিতে পারছে। ডক্ট্রিন অফ নেসেসিটি দণ্ডবিধির কোন ধারার সাথে জড়িত? Comments will appear here but no one is commenting at the commenting in this question. তো এই হচ্ছে একটা ব্যাপার। এবার আমরা যদি ওখানে একটা কোশ্চেন করছি উত্তর পাইনি, এখন যদি আমি অধ্যায় থেকে একটা কোশ্চেন করি, যে বললাম যে রাষ্ট্রবিরোধী অপরাধ কোন অধ্যায়ের বিষয়, দেখি রাষ্ট্রবিরোধী অপরাধগুলো কোন অধ্যায়ের বিষয়। রাষ্ট্রবিরোধী অপরাধগুলো মানে রাষ্ট্রবিরোধী অপরাধ কোন অধ্যায়ের বিষয়, দেখি তো বাবা উত্তর দু একজন আসে কিনা, সবাই একটু কমেন্ট করেন যে রাষ্ট্রবিরোধী অপরাধ কোন অধ্যায়ের বিষয় এবং সাধারণ ব্যতিক্রম কোন অধ্যায়ের বিষয়। গোছানো জিনিস, 20টা কোশ্চেন গোছানো। এক নম্বর কোশ্চেন আইনের ইতিহাস থেকে একটা আসবে, অধ্যায়ের বিষয় থেকে একটা আসবে, ধারার থেকে দু একটা আসবে, উদাহরণ থেকে একটা আসবে। হুট করে উদাহরণ দিয়ে বলবে যে এটা কোন কোন ধারায় পাওয়া যায়, বা হুট করে একটা গল্প দিবে XYZ ক খ গ এগুলা বলে বলবে যেটা কোন কি ধরনের ক্রাইম করলো, ক্রাইম হলো কি হলো না, বা অপরাধ হলো কি না, এরকম একটা কোশ্চেন হতে পারে। যে আমরা জানি কিন্তু শাস্তি সর্বোচ্চ সর্বনিম্ন আমরা তো দেখলাম, আমরা যেটা দেখলাম যে এমনও হতে পারে যে অপরাধ হলো কি না, অপরাধ হতেও পারে নাও হতে পারে। যেমন পেনাল কোডের সাধারণ ব্যতিক্রমগুলোতে কিন্তু অপরাধ কোন সময় হলো বা কোন সময় হলো না সেটাও কিন্তু একটা মানুষের কনসেপ্ট নিয়ে যেতে হবে। তো কমেন্ট এখনো আসেনি, আমাদের কমেন্ট হচ্ছে না, এটা খুবই দুঃখজনক। তারপর আমরা ট্রাই করছি at our level best to identify who is the commenter to this session. আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, সো এটা দুঃখজনক, খুবই দুঃখজনক। কমেন্টও আসতেছে না। আসুন আমরা তাহলে এই উদাহরণটা মূলত আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে কে কমেন্ট করছেন, এটা এমন হচ্ছে কেন বাবা? কমেন্ট দেখা যাচ্ছে কি না বাবা দেখো তো শরীফ স্যার,
হুম,
সন্তানেরা কমেন্ট করছে না কেন?
কেউই করতেছে না, ঘুমাচ্ছে সব।
মনে হয় ঘুমাচ্ছে রোজার জন্য, হ্যাঁ তাই না? রোজার জন্য কি ঘুমাচ্ছে? আচ্ছা, তাহলে আমরা কি পেলাম যে অধ্যায় থেকে যখন একটা কোশ্চিন আসতেছে এই সন্তানগুলো বলতে পারছে না প্রত্যেকটা জায়গায়। তার মানে এই জায়গাটাতে একটা মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা ব্যাপক। ফাঁদ অনুযায়ী আমরা পড়ি না, আমরা পড়ি এলোমেলো ধারা ওয়াইজ। সো ধারা ওয়াইজ পড়লে আপনার এই জ্ঞানগুলো ভিতরে আসবে না। এখন দেখা যাক যে আমরা আরেকটা বিষয়ে আপনাদের বলে রাখা ভালো যে রিটেন স্কিলটাতে তারা কেন ধরা খাচ্ছে, লিখিত পরীক্ষায় কেন ধরা খাচ্ছে। যখন লিখিত পরীক্ষায় ফেল করার কারণটা কি? এত এই লিখিত এক্সামটাতে ফেল করার একটাই কারণ যে তারা সস্তা বই পুস্তক পড়তেছে, নাম্বার ওয়ান কথা। ধরুন আমার এটা প্রমাণ দিচ্ছি যে এরা কিন্তু প্রমাণ করতে পারছে না যে কোনো জিনিস। কিভাবে সেটা? ধরেন প্রমাণ জিনিসটা আবার কি? ধরেন আপনাকে কিন্তু বলছে যে প্রমাণ জিনিসটা এমন হতে পারে যে আমরা বলতে পারি যে এরা বলছে যে একটা জিনিস যদি আমরা চিন্তা করি এখান থেকে, এরা কিন্তু বলছে যাবজ্জীবন কারাদণ্ড। রিটেনে মনে করেন যাবজ্জীবন কারাদণ্ড সম্পর্কে লিখতে বলতেছে। তো যাবজ্জীবন কারাবাস বা কারাদণ্ড সম্পর্কে ও মনে করেন লিখলো, কোথায় আছে 53 ধারা, সে চিন্তা করলো ওখানে আছে তো, সে জ্ঞান আছে যে 5 প্রকার, আমি ধরে নিলাম যে তাদের জ্ঞান ভালো, যে মিজা কাশো, তো মৃত্যুদণ্ড বলো কাশো বলো যেটাই বলো না কেন, মৃত্যুদণ্ড আছে, যাবজ্জীবন কারাদণ্ড আছে, সম্পত্তি বাজেয়াপ্ত, অর্থদণ্ড, আমরা জানি 5 প্রকার আছে, আগে ছিল 6 প্রকার। সন্তানরা যখন যাবজ্জীবন সম্পর্কে কোনো জিনিস লিখতেছে তখন কিন্তু এই ব্যাপারগুলোকে ফুটে তুলতে পারছে না, যেটা হচ্ছে আতাউর মৃধা ভার্সেস স্টেট, এই কেস লগুলোকে পরীক্ষার খাতায় লিখতে পারছে না, যার কারণে আতাউর মৃধা ভার্সেস স্টেট কেসটাকে আমরা এখানে ফুটে তুলতে পারছি না। তো তখন হচ্ছে একটা খেলা 73 DLR। তো এই জায়গাটাতে একটা সন্তান যখন ভুল করছে যে সে কিন্তু লিখতে পারছে না যে আসলে এখানে কি ছিল ঘটনাটা, ঘটনাটা কিন্তু সে সন্তান লিখতে পারছে না, এবং ওইটার বিচার্য বিষয় কেমন ছিল, আসলে ইস্যু কেমন ছিল, ফ্যাক্ট কেমন ছিল লিখতে পারছে না। এবং সেই ইস্যুটার কি বলবো যে বিচার্য বিষয়ের সিদ্ধান্তটা ভদ্রলোক কোর্ট আসলে কি দিয়েছিল সেদিন এবং সেইটার কারণ কি ছিল, এই যে সিদ্ধান্ত দিল তার আইনগত ভিত্তি কি এবং অন্য কোনো সাপোর্টিং কেস ল এর সাথে জড়িত কিনা, সেটা ইন্ডিয়ান কেস কিনা, সেটা ভারতের কোনো কেস কিনা, আমাদের দেশের কোনো কেস আছে কিনা, পাশাপাশি ইন্ডিয়ার আছে কিনা, ইউকে বাবা কিছু এখানে চুপ থাকলো কিনা, ইউএসএ, অস্ট্রেলিয়া, এগুলোর ব্যাপারগুলো একটা সন্তান এখানে রিফ্লেকশন ঘটাতে পারছে না, যার কারণে একটা পরীক্ষার খাতায় একটা সৌন্দর্য খুঁজে পাওয়া যাচ্ছে না। সত্যিকারে এরা আইন পড়ে করবেটা কি, তখন কিন্তু ফেল করছে, আসলে প্রমাণ দিতে পারছে না। প্রমাণটা এখানে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। যতক্ষণ পর্যন্ত একটা সন্তান প্রমাণ করতে পারছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু হবে না। আরেকটা বিষয় লক্ষণীয় যে যাবজ্জীবন কারাবাস এখানে 30 বছর বলছে, রায় যদি উল্লেখ থাকে আমৃত্যু তাহলে সেটাই হবে। কিন্তু ব্যাপার হলো যখন ভগ্নাংশ নিরূপণ করতে যাচ্ছে, আমরা জানি যে ভগ্নাংশ নিরূপণ করতে যাচ্ছে 57 ধারায়, কিন্তু সে সন্তান এটা জানে, বাট সেই সন্তানের রোকেয়া বেগম কেস সম্পর্কে ধারণা নাই যে এখানে সেই খেলাটা ঘটেছে, তখন কিন্তু সমস্যা। এই রোকেয়া বেগম বনাম আমরা রাষ্ট্র কেসে দেখেছি এই খেলা। এখন সে সন্তান তো আর জানে না, এর 14 গোষ্ঠীও শোনেনি যে রোকেয়া বেগম বনাম রাষ্ট্র কেস কি ঘটছিল, ফোর স্কোপ, এটা কিন্তু থার্ড ব্র্যাকেটে সে ব্যবহার করতে পারছে না যে সুপ্রিম কোর্ট অনলাইন বুলেটিন, এটা কিন্তু বলতে পারছে না সে সন্তানটা যে 2015 এডি কত 20, 2015 সালের একটা কেস ল। তো অ্যাপিলেট ডিভিশন আমাদের 20 নাম্বার পৃষ্ঠাতে এসে কি বললো, সেখানে কি ঘটনাটা ছিল, এগুলো আইনের সাহিত্যিক রস। সেখানে ভগ্নাংশ নিরূপণের ক্ষেত্রে কিভাবে যাবজ্জীবন কারাবাসকে তারা 30 বছর টেনে আনলো, কতগুলো দেশ তারা ঘটে আনলো, এই সন্তানগুলো ভগ্নাংশ নিরূপণের ক্ষেত্রে 57 ধারাটাকে ফুটে তুলতে পারছে না। কেস লয়ের ফ্যাক্টটা কি ছিল, ইস্যু কি, ডিসিশন কি এবং রিজনিং কি এবং সাপোর্টিং কেস ল আরও আছে কিনা, এই ব্যাপারগুলো তারা পরীক্ষার খাতায় তুলে ধরতে পারছে না। এ কারণেই ফেলটা হয়ে যাচ্ছে। মূলত এই উদ্দেশ্যকে আমরা বোঝাতে চাচ্ছি যে আসলে এটা হচ্ছে কেন, আসলে এটা আমাদের সমাজে হচ্ছে কেন? এটা এজন্য হচ্ছে যে জ্ঞানের সীমাবদ্ধতাই বলেন, অবশ্যই এটা সীমাবদ্ধতা। আমি মনে করব যে আপনি যেখানে পড়ছেন যে কোচিং সেন্টারগুলোতে, সত্যিকারে তারাই কিন্তু, এটাই শুধু বলবো তা না, আইনের যে একটা ব্যাপার আছে, এল জানাটাও একটা ফ্যাক্টর। নলেজ ইন ল ভিন্ন জিনিস, অফ ল ভিন্ন জিনিস। আমাদের শাহরিয়ার পারভেজ স্যার বলেন, আসলে সমস্যাটা যেটা দাঁড়িয়েছে যে আসলে আইনটা পড়ে বোঝে না কেউ, এ কারণে কিন্তু 10% হচ্ছে, আইন পড়ে কিন্তু বোঝে না। সো এখনো যারা ভুল পথে আছেন, ভুল রাস্তায় হাঁটতেছেন, আবারও ফেল না করতে চাইলে ল ডক্টরে তাড়াতাড়ি এনরোল করে ফেলেন। তাড়াতাড়ি আমরা সুযোগ দিয়েছি, পাশ করার পরে ভর্তি ফি নিব। বাংলাদেশের কোনো কোচিং সেন্টার নাই যে আপনাকে পাশ করার পর ফি নেবে, ওর 10 টাকা নিলেই ওর লাভ। তার মানে আমরা যেটা বোঝাতে চাচ্ছি, যদি আপনারা 100% শতভাগ প্রশ্ন কমন পেয়ে পাশ করতে চান, নিঃসন্দেহে আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। We can take. এই যে চ্যালেঞ্জিং সিস্টেম কেন, এই চ্যালেঞ্জিং সিস্টেম আমরা পারবো। তাই এই যে কোর্স ফিটা আমরা দিয়েছি, আমাদের ব্যাচ সম্পর্কে সবাই বাংলাদেশে জানে, ব্যাচ আমাদের কয়টা চলে সবাই জানে। তো আমরা যেখানে দেখতে পাচ্ছি ফ্রি ফ্রি, এই যে আমাদের কন্ট্রাক্ট ব্যাচ আছে সেখানে আসতে পারেন, জেনারেল ব্যাচ আছে সেখানে আসতে পারেন, স্পেশাল ব্যাচ এখানে আসতে পারেন। কারণ আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আইনটা আপনি সুন্দর করে বুঝে পাশ করতে পারবেন এবং সুন্দর করে গোছানো লিখে রিটেনে পাশ করবেন। প্রিলিতে হয়তো বৃত্ত ভরাট করে ধুম করে হয়ে যেতে পারে, ক খ গ আছে, তোর আব্বার নাম কি দিয়ে দিলেন, কিন্তু খেলা কিন্তু ধরা খাবেন রিটেনে গিয়ে। রিটেন পড়ানোর পাবলিক বাংলাদেশে নাই। সো এখনো বলছি, আগেও বলেছি বহুবার, কেস ল দিয়ে প্রমাণ করে যখন আপনি লিখতে পারবেন তখনই পাশ করবেন। সো পাশ যদি করতে চান, আমাদের কোর্স চলতেছে general batch, special batch, contact batch. So পার্থক্যটা হচ্ছে যে, এটার পার্থক্যটা হচ্ছে জেনারেল ব্যাচে সব আমরা পড়াই অন্যদের মতো, স্পেশাল কি তার অর্ধেক, হাফ। আর কন্ট্যাক্ট ব্যাচে আমরা কি পড়াই, প্রিলির জন্য মাত্র 100 প্রশ্ন এনাফ, রিটেনের জন্য মাত্র 13টা প্রশ্ন, আর ভাইবার জন্য মাত্র 5টা কোশ্চেন। এইটাতে যারা বারবার ব্যর্থ হচ্ছেন, একদম মনে করেন যে কি বলে আইসিইউতে থাকা লাগতেছে, যে LAW DOCTOR, ল ডক্টরকেই সবাই ফলো করে। আমাদের কিন্তু প্রতিষ্ঠানের নাম LAW DOCTOR, সবাই কিন্তু আবার নাম দিবে কদিন পর যে আইসিইউ ব্যাচ, আইসিইউ, তার মানে ল ডক্টরকেই কিন্তু সবাই ফলো করে, এটা লক্ষ্য রাখতে হবে।
এইটাতে যারা বারবার ব্যর্থ হচ্ছেন, দুইবার তিনবার চারবার, তাড়াতাড়ি আমি বলবো এখানে আসেন। আর যারা মোটামুটি একটু ভালো, হয়তো পড়লে বোঝা যাচ্ছে, এখানে আসেন। আর একবারে যারা গর্দভ, হয়তো একটু পকেটে টাকা পয়সা কম, তারা এখানে আসেন। আর যারা একটু বেশি আছে এখানে আসেন। আর যার অনেক অঢেল সম্পত্তি আছে এই জায়গাটাতে আসেন, কন্ট্যাক্ট বেসে। সো ব্যাপার হলো খুবই পরিষ্কার, অবিশ্বাস্য অফারও আমরা দিয়েছি, বাংলাদেশ দেখতেছে, কমেন্টও করতেছে, অনেকে শুনতেছে বিষয়গুলো। আমি যেটা মিন করতে চাইলাম, পকেট একটু উঁচু মানের হলে কন্ট্যাক্ট বেসে চলে আসেন। সো 100% আপনি পাশ করবেন। আমাদের পড়ানোর স্টাইল, জেনারেল ব্যাচগুলোও তো আমরা ভালো পড়াই, স্পেশালগুলোও তো এগুলা যে খারাপ পড়াই এমন না, এগুলোও ভালো পড়াই। সবচেয়ে বেশি যারা একদম হাবুডুবু খাচ্ছেন এই জায়গাতে আসেন। 100 প্রশ্ন এনাফ, 13টা প্রশ্ন এনাফ। আপনাকে বিভ্রান্ত করবে একটা সমাজ ব্যবস্থা যে how can it, কারণ এটা বলবে যে এটা কিভাবে সম্ভব, 100 প্রশ্ন, 100 প্রশ্ন সম্ভব, একজন ডাক্তারের কাছে সম্ভব, এটা তার রিসার্চের কাছে সম্ভব। 13টা প্রশ্ন পড়া লাগে না, মানে 7টা পড়লেই হয়, যার আরেকটু বেশি টাকা আছে 7টা পড়লেই হবে। সো বোঝাতে আমি সক্ষম হয়েছি, এইটুকুই বলতে আমি এসেছি, আর কিছু না। একটু সচেতন করতে এসেছি, সময় খুবই কম, তাড়াতাড়ি যারা ভালো করতে চাচ্ছেন তাড়াতাড়ি, সময় গেলে কিন্তু সাধন হবে না। বন্ধুরা, আমাদের ক্লাস আছে অবশ্য এরপরে সিক্রেট গ্রুপে, সেখানে ক্লাসে যাব। যারা যারা এখানে আসছিলেন সিক্রেট গ্রুপে জয়েন হয়ে যাবেন, একটু পরে সেখানে আমাদের গল্প আলাপ হবে ইনশাল্লাহ। আমাদের দাওয়াত দেওয়া হয়ে গেছে, যারা বুদ্ধিমান তারা দাওয়াত লুফে নিল, আর যারা বোকার স্বর্গে আছে তারা।